সোনা আর রুডির রেজিস্ট্রির সময় রূপা দীপাকে বলে, আমি রুডির ঘরে গিয়ে ওর ব্যাগটা চেক করছি, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর রুডি রূপাকে দেখতে না পেয়ে সোনাকে বলে, রূপা কোথায়? দীপা বলে, ও ওপরে গেছে, এক্ষুনি চলে আসবে। কিন্তু রুডি ভয়ে ভয়ে থাকে আর সোনাকে বলে, তোমার বোন কোথায়? আমার ব্যাগে কিন্তু অনেক টাকা পয়সা আছে। সোনা বলে, রূপা আর যাই করুক চুরি করতে পারে না। রুডি বলে, তুমি আমার ঘরে গিয়ে দেখে এসো, ও ওখানেই আছে। এরপর সোনা রুডির ঘরে রূপা আছে কিনা দেখতে চলে যায়। তারপর দীপাও সোনার পিছু যেতে গেলে সূর্য বলে, তুমি কোথায় যাচ্ছ? দীপা বলে, আমার খুব ভয় লাগছে। সূর্য বলে, আমার খুব অসহায় লাগছে, আমি সবকিছু জানছি শুনছি কিন্তু উঠে দাঁড়াতে পারছি না। ওদিকে সবাই মিলে রূপাকে রুডির ঘরে দেখতে পেয়ে সবাই রূপাকে চোর অপবাদ দেয়। সেই মুহূর্তে রুডি এসে বলে, এসব কথা এখন থাক, বাড়ি ভর্তি অনেক লোক, আপনারা নিচে যান, না হলে ওরা সবাই কি ভাববে। এরপর সবাই সেখান থেকে চলে গেলে রুডি সোনাকে বলে, আমি বলেছিলাম না তোমার বোন এখানে আসবে, তুমি না বড্ড সহজ সরল, আজ থেকে আমি যা বলবো তুমি তাই করবে। এদিকে রূপাকে সবাই জিজ্ঞেস করে, তুই রুডির ঘরে কেন গিয়েছিলি? তখনই রুডির ঘর থেকে পাওয়া একটা ড্রেস রূপা সবাইকে দেখায়। পাশ থেকে রুডি বলে, এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল ম্যাটার, তুমি এর মধ্যে কেন ঢুকেছো? এই বলে জামাটা কেড়ে নিয়ে সোনাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর রুডি সোনাকে আর ব্যাগপত্র নিয়ে নিচে আসলে সবাই জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছ? রুডি বলে, এই বাড়িতে আসার পর থেকে আপনারা সবাই আমায় আপন করে নিয়েছেন, আপনারা খুব ভালো, কিন্তু আমি তো বাবা মাকে না জানিয়ে বিয়ে করেছি, ওদের তো সবটা বলতে হবে, তাই সোনাকে নিয়ে আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, ওখানকার একটা ফ্ল্যাটে থাকবো, পৌঁছে আপনাদের খবর দেব। এ কথা শুনে দীপা বলে, সোনাকে নিয়ে তুমি কোথাও যাবে না। আর সূর্যকে বলে, আপনি কেন চুপ করে আছেন, কিছু বলুন। সূর্য বলে, এসব কিছুই হতো না যদি তুমি রূপাকে ওর ঘরে যেতে না দিতে। আর রুডিকে বলে, তুমি সোনাকে নিয়ে কোথাও যাবে না, এখানেই থাকবে। তখনই রুডি বলে, বিয়ে মানে তো সাত জন্মের বন্ধন, ওর আর আমার পথ তো একটাই, আমি এখানে আর কিছুতেই থাকতে পারবো না। পাশ থেকে দীপা বলে, বললাম তো তোমরা কোথাও যাবে না, আমরা সোনাকে নিয়ে কোথাও যেতে দেব না।